আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বলবো বৃহস্পতিবারের আমল। বৃহস্পতিবারে রাত্রেবেলা ঘুমিয়ে যে ঘুম থেকে হঠাৎ করে উঠে তারপর অজু করে পাক পবিত্রতা অর্জন করে আল্লাহর কাছে যায় নামাজে বসে একান্তে আল্লাহর উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহকে ভালোবেসে তারপরে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। তাহাজ্জুদের নামাজ আদায় হয়ে গেলে কয়েকবার দরুদ শরীফ পড়তে হবে, তারপরে কয়েকবার ইস্তেগফার পাঠ করতে হবে। এইগুলি পাঠ করা হয়ে গেলে তারপর তিনবার সূরা ইখলাস পাঠ করতে হবে। তিনবার সূরা ইখলাস পাঠ করা হয়ে গেলে এরপরে সূরা ফাতিহা কয়েকবার পড়তে হবে। যে সূরা ছাড়া কিন্তু আমরা চলতেও পারি না, এই সূরা ফাতিহা পড়তে হবে কয়েকবার। সূরা ফাতিহা কয়েকবার পড়া হয়ে গেলে পারা এরপরে এরপরে কয়েকবার দোয়া ইউনুস পাঠ করতে হবে। দোয়া ইউনুস পাঠ করা হয়ে গেলে অতঃপর দুই হাত তুলে রব্বুল আলামিনের কাছে, আল্লাহর কাছে মনের কথাগুলো পেশ করতে হবে। দুই হাত তুলে আল্লাহর কাছে চাইতে হবে, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মনে প্রাণে আল্লাহকে ভালোবেসে আল্লাহর উপর বিশ্বাস রেখে আল্লাহর কাছে চাইতে হবে। তারপরে মোনাজাত শেষ হয়ে গেলে আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ শরীফ পাঠ করা হয়ে গেলে দরুদ শরীফ পাঠ করা হয়ে গেলে কয়েকবার ইস্তেগফার পাঠ করতে হবে। এইভাবে দোয়া করলে আল্লাহ তাআলা কিন্তু তার দোয়া অবশ্যই কবুল করে। তার হাত কিন্তু খালি হাত কখনোই ফিরিয়ে দেয়নি। বৃহস্পতিবারের রাত হচ্ছে শ্রেষ্ঠ রাত, সেই দিনে কিন্তু শুক্রবার পড়ছে, রাত শেষ হয়ে পবিত্র জুম্মার দিন পড়ছে। তাই এই রাতে যে কিছু যা কিছু চাওয়া যায় আল্লাহর কাছে, আল্লাহ ফিরিয়ে দেন না। এইভাবে আমরা যেন সকলেই দোয়া করি। তো আজকে এই ছিল আমার ভিডিও। আল্লাহর কাছে সকলে দোয়া করবে আমার জন্য। আল্লাহ হাফেজ।